মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
হাসিতে পাগল করে ও আমার। খাইতে গেলে তোমায় ভাবি, খাইতে গেলে তোমায় ভাবি, মন শুধু চাই তোমাকে। আলো তোমার মায়াবী হাসিতে পাগল করে আমায়। রাস্তায় চললে তোমায় ভাবি, রাস্তায় চললে তোমায় ভাবি, মন শুধু চাই আলো তোমাকে। আলো তোমার দুষ্টু চোখে পাগল করে আমায়। ঘুমের ঘরে স্বপ্নে দেখি, ঘুমের ঘরে স্বপ্নে দেখি, মন শুধু চাই আলো তোমাকে। আলো তোমার দুষ্টু চোখে পাগল করে আমায়। আলো তোমার মায়াবী হাসিতে পাগল করে আমায়। আলো তোমার দুষ্টু চোখে পাগল করে আমায়। আলো তোমার মায়াবী হাসিতে পাগল করে আমায়। বুঝলে আলো তোমাকে।
এখন আমি জ্বালাই মরে যাই। এক বস্তা শালি আমার, একটা রোয়াঙ্কা ড্রাইভার, এখন আমি করি কি উপায়? আইরে আমি জ্বালাই মরে যাই, এখন আমি জ্বালাই মরে যাই।
Break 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 break. গুলমরিচ। আহা মানে কামিন, দেরি করা যাবে না। আইসো সাইডে। তোমার নাম কি?
বেবি।
বেবি। আল্লাহ, যে পরিমাণ তোমার চেহারা নোট নিবার পাও পারো তো।
আমার নামই বেবি।
তোমার নাম বেবি?
ইয়েস।
ইয়েস। মানে বলা মানে তোমার একটা পড়া দিই, হ্যাঁ, টেস্টিং করে লই।
বলো।
হ্যাঁ,
ওকে।
IIT
IITA
নাও ভরা দিয়ে নাও নিয়ে গেল বয়েল মাসে,
নাইরে ভরা দিয়ে তোমারে লয়ে গেছে বল মাছে,
তাই না দেখে বুদন আছে,
তাই না দেখে তুমি আর আমি নাচি।
ওরে বুদন ফিরে চা,
ওরে বদন ফিরে চা,
তোমার দুধ এই দর্শকে রাখা।
তোমার সোনা দর্শকেরা দেখে।
তাই তো।
মণ্ডপ, আজকে স্কুলে দুষ্টামি করছিস?
নমস্কার। জি না স্যার, ওই যে ওই ছেড়িরে ডিস্টার্ব করতো স্যার। এটা ঘটনা শুনলাম, এটা সত্যি স্যার?
কি?
আপনি বলেন ডেলিভারি হয়েছে।
এদিকে আয়, এদিকে আয়, আয়, আরো কাছে আয়। বিয়াদব,
স্যার আসসালামু আলাইকুম। সরি স্যার, নমস্কার স্যার। স্যার জোটো আমাকে পড়া দিয়েছে।
কি পড়া দিয়েছে?
আইরে আইটিএ নাও ভরা দিয়ে, না নিয়ে গেল বোল মাছে, তাই না দেখে বদল নাচে, ওরে বদল ফিরে চা। তারপরে একটা খারাপ কথা বলেছে, ওকে জিজ্ঞেস করেন।
মণ্ডপ, তুই ওকে কি বলেছিস?
কোন স্যার? ভালো পড়া দিচ্ছি।
কি পড়া দিয়েছিস?
ভালো পড়া।
এদিকে আয়। ভালো পড়াটা কি বল,
স্যার ভাঙ্গানি আছে তো।
বল বল।
বলবো স্যার? বসেন তাহলে। স্যার, আমার বাবা যখন আঙ্গ মারে বিয়ে করছে না, সঙ্গে নানি নে আঙ্গ মারে একটা ছাগল দিছিল, বুঝছেন স্যার? সেই ছাগল আবার মনে করেন যে 3 মাস বাদে ডাকাচ্ছে। ওই ছাগল আবার এই যে ইনতি ইয়ের বাজার আছে না, কোন দিতে পাড়া বাড়িতে আবার ধরে নিয়ে আসছে। ওই ছাগল 6 মাস বাদে আবার বিয়েতে। এন স্যার ছাগলের দুধে থা হয়েছে, এন ওই ছাগলের আবার 3 পা করে দুধ খা, সেই দুধ তো আর ওই থায়ে খায় আর না। সনকাঙ্গে মা কি করে জানেন? ওই দুনা না নে দেয়।
মন্ত্রী মহাশয়, আমি স্কুল পরিদর্শন করতে যাব, চলে আসুন। মাস্টার মহাশয় স্কুলে আসেন। মাস্টার মহাশয় নমস্কার।
নমস্কার মহারাজ।
আমি এসেছি স্কুল পরিদর্শন করতে, দেখতে এসেছি সকল ছাত্র ছাত্রী কেমন ভাবে লেখাপড়া করেছে। মাস্টার মহাশয়,
মহারাজ,
আমি যে সবাইকে দেখতে পাচ্ছি, কিন্তু আমার একমাত্র পুত্র যুবরাজ প্রেম কুমারকে তো দেখতে পাচ্ছি না।
মহারাজ, আপনার যুবরাজ প্রেম কুমারের কথা আমি ঠিক বলতে পারছি না, তা হয়তো মন্টু বলতে পারবে।
মন্টু,
বলেন।
তুমি কি বলতে পারো আমার একমাত্র পুত্র যুবরাজ প্রেম কুমার কোথায়?
আমি নির্ভয়ে বলবো না ভয়ে বলবো?
আমি তোমাকে অভয় দান করছি, নির্ভয় খুলে বলো।
আমাদের প্রেম কুমার ওই যে আপনার বাগান বাড়ির কাজ দিছেন না, রমানন্দর মেয়ের সামনে প্রতিদিন স্কুল বাদ দিয়া ওই বাগানে গিয়ে প্রেম প্রেম খেলা করি।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো। খামোশ! আমি আর শুনতে চাই না, আমি আর জানতেও চাই না। মাস্টার মহাশয়, আমার একমাত্র পুত্র যুবরাজ প্রেম কুমারকে দিয়েছিলাম আসমার স্কুলে লেখাপড়া শিখে মানুষের মধ্যে মানুষ হতে, আর আপনি এমন শিক্ষা দিয়েছেন যার ফলে আমার উচ্চ মাথা নিচু হয়ে গেছে। মাস্টার মহাশয়, কি বলবো আপনাকে, তাই তো আজ থেকে এই বিজয়নগর স্কুল অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করলাম।
ধরেন মহারাজ, আপনি ধৈর্য ধরেন।
চলে আসুন মন্ত্রী মহাশয়।
তাই চলুন মহারাজ।
আরে রে কোনটা করলো স্কুল আর আইবো না।